বুনো হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বিঘের পর বিঘে চাষের জমি। ধান পাকার আগেই ফসল কাটতে বাধ্য হচ্ছেন কৃষকরা। আলিপুরদুয়ারের সাতালি নাকাডালা থেকে দক্ষিণ লতাবাড়ি সর্বত্রই একই ছবি। কৃষকদের অভিযোগ, বারবার জানিয়েও যথাযথ ব্যবস্থা নিচ্ছে না বন দপ্তর। ক্ষতিপূরণও মেলে না বেশিরভাগ ক্ষেত্রে। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের আবেদন গ্রামবাসীদের।
ধান এখনো পুরোপুরি পাকেনি, বাধ্য হয়ে কাঁচা ফসল কাটছেন কৃষকরা। কারণ সন্ধ্যা নামলেই গ্রামাঞ্চলে ঢুকে পড়ে বুনো হাতির দল। কৃষি জমিতে চলে তাণ্ডব, নষ্ট হয় বিঘের পর বিঘে জমির ধান। আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের সাতালি নাকাডালা, দক্ষিণ লতাবাড়ি, পূর্ব সাতালি সহ বিস্তীর্ণ কৃষি প্রধান এলাকায় এখন আতঙ্কের অন্য নাম হাতি।
হাতির জন্য মজবুরান আমাদের কাঁচাটা কাটে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই তো ক্ষতি হচ্ছে যে আমার যে 5 বিঘা জমিতে যে ধান লাগাইছিলাম ওর থেকে অর্ধেকই নাই ধান, অর্ধেক থেকে বেশি খায় নিচ্ছে। হাতি ডেলি আসে 3-4টা, কখনো 6-7টা আসে, কোনটাকে কোন দিকে ভাগাবো।
5 বিঘা ছিল, ওর মধ্যে কত হবে? 2.5-2 বিঘা মতন। এই তো কাঁচা ধান দেখাও, এইখানে কত কাঁচা ধান আছে, তাহলে কি করা যাবে?
এলাকার সামনে একদিকে জলদাপাড়া জাতীয় উদ্যান, অন্যদিকে বক্সা ব্যাঘ্র প্রকল্পের বিশাল অরণ্য। কার্যত হাতির আনাগোনা লেগেই থাকে। তবে ক্ষুধার্ত হাতির দল আগের তুলনায় অনেক বেশি সংখ্যায় গ্রামে ঢুকছে বলে দাবি কৃষকদের। রাত জেগে পাহারা দিলেও দমানো যাচ্ছে না হাতির দাপট। বন দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি করলেও কাজের কাজ হয়নি, বাড়ছে অর্থ সংকট, জলে যাচ্ছে কৃষকদের পরিশ্রম। ফসল বাঁচাতে না পারলে পরিবার বাঁচবে কিভাবে, চিন্তায় এলাকাবাসী।
প্রায় প্রতিদিন আসছে হাতির দল, গ্রামে এসে তাণ্ডব চালাচ্ছে, খেতে প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। এবার বাধ্য হয়ে আতঙ্কে এই দেখতেই পাচ্ছেন সাতালি নাকা ঢালা এলাকার কৃষকরা কাঁচা ধানই কেটে নিচ্ছেন। আলিপুরদুয়ার জেলার এই জঙ্গল লাগোয়া এলাকার কৃষকদের এই সবথেকে বড় সমস্যার সমাধান হবে কবে, প্রশাসন বা বন দপ্তর এই সমস্যা সমাধানের উদ্যোগ নেবে, এইটাই রয়েছে এখন দেখার বিষয়। আলিপুরদুয়ারের সাতালি নাকাডালা থেকে অজয় শাহ, কলকাতা টিভি।